খাস কলকাতায় ফের শাসক ঘনিষ্ঠের দাপাদাপি, মারধর করা হয় গোটা পরিবারকে, বাদ যায়নি বাড়ির খুদে সদস্যও। রাজারহাটের ভাতুরিয়া এলাকার ঘটনা। আক্রান্তদের অভিযোগ, রবিবার রাতে কুশল চক্রবর্তী বাড়ি ফেরার সময় তার বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে মদ্যপান করতে দেখে স্থানীয় তৃণমূল নেতা কল্যাণ লোধের শ্যালক হীরক মুখোপাধ্যায় এবং তার সাগরেদদের। বাড়ির সামনে তাদের মদ্যপান করতে বারণ করায় তার উপর চড়াও হয় মদ্যপ যুবকেরা। অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয় তাকে। কুশল চক্রবর্তীর দাদা কৌশিক চক্রবর্তী এই ঘটনার প্রতিবাদ করলে হাতাহাতি ধস্তাধস্তি শুরু হতেই হাত থেকে ফোন পড়ে যায় হীরক মুখোপাধ্যায়ের। তারপরই বাড়ির ভিতর ঢুকে পরিবারের সকলকে গাছের টব দিয়ে বেধড়ক মারধর করে। ছ বছর বয়সী শিশুকন্যাকে ধাক্কা মারার, এমনকি কৌশিক চক্রবর্তীর স্ত্রীকে শ্লীলতাহানির অভিযোগও করা হয়। প্রাণে মারার হুমকিও দেওয়া হয়। এ বিষয়ে রাজারহাট থানায় অভিযোগ জানাতে গেলে প্রথমে অভিযোগ না নিলেও পরে পুলিশের তরফে অভিযোগ নেওয়া হয়।
আমি অ্যাকচুয়ালি বাড়ির থেকে ফিরছি রাত্রিবেলা কাজবাজ করার পরে, তো পাড়ার সামনে দেখি আমাদের দোকানের সামনে, বাড়ির সামনে একটা দোকান আছে, ওখানে বসে সব মদ্যপান করছে সব ছেলেরা। তো ওখানে আমি প্রতিবাদ করার পরে তো আমাকে হঠাৎ করে ওরা উল্টোপাল্টা গালাগাল গিন্দিজ করে। তো আমি আমার বাড়ির ফ্যামিলিকে, দাদা বাবাকে ডাকি। তো ডাকার পরে ওরা খুব চড়াও হয়ে আমার ফ্যামিলিকে খুব মারধর করেছে। আর এটা করেছে হচ্ছে কল্যাণ কল্যাণদার শালা, তৃণমূল নেতা, রায়হাট রায়হাট তৃণমূল নেতার কল্যাণদা আছে, কল্যাণদার শালা হীরক মুখার্জি।
ডিউটি করে বাড়ি ফিরছিল, আর আমার চায়ের দোকান সামনেই বাড়ির রাস্তার উপরে, ওখানে বসে হীরক মুখার্জি ওরা সব কয়েকজন ছেলে সব মদ্যপান করছিল। তার মধ্যে আমার ছোটো ছেলেকে গালাগাল দিয়েছে। দেওয়ার পরেতে ছোটো ছেলে আমার বাড়িতে গিয়ে ওর দাদাকে বলেছে, দাদা এরকম এরকম গালাগাল দিচ্ছে দেখ। দাদা গিয়ে ওর দাদা গিয়ে ও প্রতিবাদ করতে গিয়েছে, ওর দাদাকে ধাক্কা দিল। তারপর মধ্যেই আমি বলছি, কী রে কেন ধাক্কাধাক্কি করছিস? এইবারে ও ভিডিও করছিল ওর ফোন দিয়ে, হীরক মুখার্জির ফোন দিয়ে। এবার ফোন করতে পড়ে গেছে হাত থেকে, ধাক্কাধাক্কি করতে গিয়ে পড়ে গিয়ে সেই নিয়ে আমাকে ফেলে ঘরের মধ্যে গিয়ে ফেলে নিয়ে মেরেছে। আমার বৌমা ছিল, বৌমাকে শ্লীলতাহানি করেছে। আমার নাতনি রয়েছে সাত বছরের, তাকে পায়ে মারিয়ে দিয়েছে, হুমকি দিয়েছে যে আমাদের পাড়া ছাড়া করে দেবে এখান থেকে। দিদি আমরা আমাদের এখানে থাকতেই দেবে না, জানি না আমরা ওই আমার পাড়ার ছেলেরাই সব। আমরা যেহেতু প্রতিবাদ করেছি, আমরা কারুর ধারে থাকি না, পাশে থাকি না দিদি, সব আমরা নিজেরা খেটে খাই, তা সত্ত্বেও আমাদের উপরে এইরকম অত্যাচার, কিচ্ছু না।
বাবা বাবা মা সবাইকে মেরেছে, হ্যাঁ, খুব অত্যাচার হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আমি দিদিকে বলবো যে আপনি একটু ভালো স্টেপ নিন, যাতে আমাদের পাড়াটা উচ্ছৃঙ্খলা বন্ধ হোক। আর যে মেরেছে, কল্যাণ লোধের শালা আছে হীরক মুখার্জি তার নাম, আর তার সাথে ছজন জড়িত আছে। সবাই মিলে আমাদেরকে মেরেছে, পুরো ফ্যামিলিটাকে। বাচ্চাটা পর্যন্ত আমাদের ট্রমায় চলে গেছে। বাড়ি থেকে আমরা বেরোতে পারছি না, আমাদেরকে খুনের হুমকি পর্যন্ত স্যার দেওয়া হয়েছে। এবং বাড়ির সবাইকে বাড়িতে ঢুকে বাড়ির গ্রিল ভেঙে সবাইকে মারে ফুলের টব দিয়ে। বাড়িতে পনেরো থেকে কুড়ি জন মিলে ঢুকে এই অত্যাচার হয়েছে।
স্থানীয় তৃণমূল নেতা কল্যাণ লোধের সঙ্গে যোগাযোগ করা হলে তার সাফাই, তার কোনো শ্যালক নেই। কি বলেছেন তিনি শুনুন।
আমি তো আপনাদের মাধ্যমে প্রথম জানতে পারলাম আমার কোনো শালা আছে। আমি তো জানি আমার শ্বশুরমশাইয়ের দুটোই মেয়ে। যাই হোক, আমার হয়তো জ্যাঠতো খুড়তুতো শালা আছে, তার রেসপন্সিবিলিটি তো আমি নেবো না। কে কোথায় মদ খাচ্ছে, কে কোথায় কী করছে। তাহলে রাজারহাট অঞ্চলে অনেকের অনেকের অনেক আত্মীয় অনেক কিছু করে বেড়াচ্ছে, তার দায়িত্ব তাদেরও নিতে হবে। কিন্তু একটা কথা বলি, আমার শালা হোক আর যার শালাই হোক আর যেই হোক, আমার পরিচিত হোক আর আমার ছেলেও যদি হতো, অন্যায় যদি করে, ভুল যদি করে, তার জন্য আইন আছে, আইন আইনের পথে চলবে। এর সাথে আমার পাশে দাঁড়ানো কোনোদিন জীবনে অন্যায়ের পাশে দাঁড়ানি আর দাঁড়াবো না।
শহর তথা রাজ্য জুড়ে তৃণমূল নেতাদের দৌরাত্ম্য ক্রমেই বেড়ে চলেছে। তারপরেও কেন তৃণমূলের তরফে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, প্রশ্ন ওয়াকিবহল মহলের। শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.